আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি জানেন কি জব্বার এই নামটি যাদের রাখা হয় তারা একটু রাগী স্বভাবের হয়? আপনি কি বিষয়টা জানেন? এই নামটা যদি কেউ হিংস্র জন্তু জানোয়ার তাদের সামনে পড়ে, ইয়া জব্বার এই নামটা যদি পড়ে, তাহলে হিংস্র জন্তু জানোয়ার কেউ কোনো ক্ষতি করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, এমনই একটি নাম আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, যে ব্যক্তি ইয়া জব্বার আরবিতে লিখে রূপার আংটিতে আকিক পাথরে নকশা করে হাতে পরবে, মানুষ তাকে শ্রদ্ধা করবে। ঠিক এভাবে আপনি যদি লেখেন তাহলে মানুষ শ্রদ্ধা করবে এবং তার প্রতি প্রভূত সম্মান করবে ইনশাআল্লাহ। যারা আকিক পাথর ব্যবহার করেন তারা সাথে যদি এই আমলটা লিখে ইয়া জব্বারু আরবিতে লিখে যদি রাখতে পারেন ইনশাআল্লাহ আপনি সম্মানের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নামের পাওয়ার যে কি রয়েছে, যারা আমল করেছে তারাই কিন্তু বুঝেছে। আল্লাহ পাক নিজে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসুন আমরা একটা জিনিস দেখি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে পাথরটা দেখছেন আকিক পাথর, অনেকেই বলতে পারেন যে আকিক পাথরটা কি ব্যবহার করা জায়েজ কিনা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিক পাথর ব্যবহার করতেন এবং সাহাবায়ে কেরামগণও কিন্তু আকিক পাথর ব্যবহার করতেন। তবে শর্ত হচ্ছে লোহার মাঝে পরা যাবে না। আপনি রূপোর ধাতু দিয়ে গড়া, এটা কিন্তু পুরুষেরা পরতে পারবেন। আকিক পাথর ধারণ করলে আপনি মনে করবেন না যে এটার মাঝে অনেক শক্তি, তাহলে কিন্তু আপনার শিরিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাকে মনে করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথরে আল্লাহ পাক কিছু পাওয়ার, কিছু আল্লাহ পাক অলৌকিকত্ব দিয়েছেন বলে আমরা মনে করি। আর পাথরের গুণাগুণ আমরা অনেকেই জেনে থাকি, বুঝে থাকি। আর আকিক পাথর ব্যবহার করা সুন্নত, সেই হিসাবে বলছি আকিক পাথর ব্যবহার করলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়, গর্ভ ধারণে সাহায্য করে এবং পুরুষত্বহীনতা দূর করতে সাহায্য করে। আকিক পাথর সবসময় ব্যবহারে রাগ প্রশমিত হয় এবং মাথা ঠান্ডা রাখে। সুবহানাল্লাহ। এছাড়াও আকিক পাথর ব্যবহারে খারাপ পরিবেশে এবং প্রতিযোগিতায় জয় পেতে সাহায্য করে। আকিক পাথর কঠিন পরিস্থিতিতে রক্ষা করে এবং দুঃখ কমাতে সাহায্য করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই পাথরটার গুণাগুণ নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এই পাথরটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি পাথর। এই পাথরটা আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদেরকে জানাতে পারেন, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের আরেকটি পাথরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। মনে করবেন না পাথরই আমাদের সব কিছু হতে পারে, বিষয়টা এমন ভাববেন না। দেখুন, আরেকটা পাথরের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি, এটা হলো গোমেদ। গোমেদ পাথরের যে কি কি গুণাগুণ আছে আসুন আমরা এই বিষয়টাও একটু একটু করে জেনে নিই। এই যে আকিকের পাশে আপনার গোমেদ পাথরটা এখানে রাখা আছে। আপনি যদি গোমেদ পাথরটা ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনার এই পাথর দিয়ে আপনি যদি আল্লাহর নাম জপন করতে থাকেন, মাঝে মাঝে একটু ব্যবহার করেন, হ্যাঁ, তাহলে আপনার একটা অব্যর্থ ওষুধ হয়ে যেতে পারে। বাধা বিপত্তির সমস্ত বাধা বিপত্তি কাটাতে একটা অব্যর্থ ঔষধ হয়ে যেতে পারে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথর এর ভিতরে হয়তোবা এটা দেওয়ার সাথে সাথে আপনার শরীরে একটা ভালো কিছু আপনার আসতে পারে। পাথর কান্না করে, পাথর কান্না করে, পাথর শীতল থাকে, আর এই শীতলতায় আপনাকে হয়তো শারীরিকভাবে আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারে। যারা চাকরি, বিয়ে, কর্মের বাধা ইত্যাদিতে ভুগছেন, তারা যদি গোমেদ পাথরটা ব্যবহার করতে পারে তাহলে তার খুব দ্রুতই চাকরি, বিয়ে, কর্মের বাধাগুলো দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাদের বিপদ পিছু ছাড়ে না তাদের জন্য এই গোমেদ পাথরটা ঔষধের মতো কাজ করে। এছাড়াও যারা মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা এটি ধারণ করলেও ইনশাল্লাহ ফলাফল পেতে পারে। ব্যবসায় যারা বারবার ধরা খাচ্ছেন তাদের জন্য একটি অব্যর্থ ঔষধের মতো কাজ করে। আমরা এটা অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষশাস্ত্র হিসেবে বলছি না, আমরা বিভিন্ন কিছু বিভিন্ন কিছু রিসার্চ করে এটা বের করেছি। যারা এই পাথরগুলো সংগ্রহ করতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা এটা রাখতে পারেন। প্রেম এবং প্রেমের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো রাখে এই গোমেদ। আজ আপনাদেরকে আকিক এবং গোমেদের সাথে পরিচয় করিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।